প্রথমেই সবাইকে সালাম জানাচ্ছি, আমি হাসান জুবায়ের। লোগো এবং বিজনেস কার্ড ডিজাইন টিউটোরিয়ালে কি কি থাকছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ভালো লোগোর কি কি বৈশিষ্ট্য থাকতে পারে সেসব নিয়ে আলোচনা করা হয়েছে, বিখ্যাত সব লোগো নিয়ে আলোচনা করা হয়েছে এবং টাইপোগ্রাফি কেমন হতে পারে, কি কি ফন্ট হবে, সেন্সিটিভ নাকি সেরিফ ফন্ট, এবং বিখ্যাত সব লোগোর কি কি ফন্ট ব্যবহার করা হয়েছে সেই সব বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে বিস্তারিতভাবে। এবং লোগো ডিজাইন কিভাবে করতে হয় সেটি প্র্যাকটিক্যালি করে দেখিয়ে দেওয়া হয়েছে, বেশ কয়েকটি স্যাম্পল রয়েছে। এখানে দেখুন একটি লোগো কীভাবে ব্লেন্ড টুল দিয়ে তৈরি করা হচ্ছে সেটি বিস্তারিত দেখানো হচ্ছে। এরকম প্রতিটি লোগো তৈরি করে দেখানো হয়েছে, অবশ্যই ইলাস্ট্রেটর সফটওয়্যারের মাধ্যমে করা হয়েছে। রিফ্লেক্ট টুলের সাহায্যে এবং রোটেট টুলের সাহায্যে কীভাবে লোগো ডিজাইন করা যায়, অর্থাৎ প্রতিটি টুলের সাহায্যে কীভাবে লোগো ডিজাইন করতে হয় সেটি টিউটোরিয়ালগুলোতে অত্যন্ত বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এখানে দেখুন কিছু চমৎকার লোগো যেগুলো খুবই সিম্পল কিন্তু অসাধারণ ক্রিয়েটিভ আইডিয়া। দেখুন ফেডেক্সের অ্যারো চিহ্ন দিয়ে এখানে লোগোটির বিশেষত্ব বোঝানো হয়েছে। এর বাইরে নেগেটিভ স্পেস ব্যবহার করে এখানে দেখুন একটি লোগো তৈরি করা হয়েছে। এই লোগোগুলো কেন এত স্পেশাল সেটি বিস্তারিতভাবে টিউটোরিয়াল আলোচনা করা হয়েছে। অবশ্যই এগুলো বুঝতে হবে লোগো ডিজাইন করার পূর্বে। এরপর লোগো সাবমিট করতে কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। আর একটি লোগো তৈরি করার পূর্বে অবশ্যই মাইন্ড ম্যাপ করতে হবে, ব্রেইন স্টর্ম করতে হবে, সেটি অবশ্যই হাতে করা যেতে পারে, বিভিন্নভাবে সেই লোগো নিয়ে চিন্তা করা যেতে পারে, সেটি কিভাবে করতে হয় সেটি আলোচনা করা হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু উদাহরণ। একটি লোগো তৈরি করার পূর্বে অবশ্যই অনেকগুলো লোগো চিন্তা করে রাখতে হবে। সবশেষে আমরা মকআপ কীভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ক্লায়েন্টকে লোগো সাবমিট করবেন সেই মকআপ কীভাবে ব্যবহার করতে হয় এবং বেশ কয়েকটি মকআপ আমরা ডিভিডিতে দিয়ে দিয়েছি। টি শার্টে কীভাবে সেই লোগোটি ব্যবহার হতে পারে সেটিও মকআপ দিয়ে জানা যায়। এর বাইরে আমরা বিভিন্ন বিজনেস কার্ড ডিজাইন কীভাবে করতে হয় সেটি আমরা দেখিয়ে দিয়েছি। হরিজন্টাল, ভার্টিক্যাল এবং স্কোয়ার বিজনেস কার্ড, সকল বিজনেস কার্ড নিয়ে আলোচনা করা হয়েছে। সবশেষে বিজনেস কার্ডের মকআপ নিয়েও আলোচনা করা হয়েছে। দেখুন এখানে বিজনেস কার্ড মকআপ কীভাবে ব্যবহার করতে হয় সেটি সুন্দরভাবে দেখানো হচ্ছে এবং এগুলো খুবই সহজ, যে কেউ টিউটোরিয়াল দেখে নিজে নিজে এই মকআপ ব্যবহার করা প্লাস লোগো ডিজাইন এবং বিজনেস কার্ড ডিজাইন করা পারবে। আর এর পূর্বে আপনি ইলাস্ট্রেটর টিউটোরিয়াল ডিভিডিতেও দেখে নিতে পারেন। সবশেষে সবাইকে ধন্যবাদ।